এ আজিজ ভাই, কি ব্যাপার ভাই, শীতের মাল নাকি ভাই সব?
হ্যাঁ ভাই, মাত্র 8 টাকা থেকে শুরু। বাচ্চাদের গেঞ্জি আছে, টুপি আছে, বাচ্চাদের জুতা 8 টাকা কিনে 40 টাকা বিক্রি, 12 টাকা কিনে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
মেয়েদের টস মাত্র 8 টাকা থেকে শুরু।
দেখেন 11 টাকায় নিয়ে 30 টাকা বিক্রি হবে দর্শক।
এটাও 12টা 12 কালার, একবারে গার্মেন্টস বডি। এই যে ভিতরে কম্বল দেওয়া, ভিতরে প্রত্যেক 25 টাকা পিস মিনিমাম।
25 টাকায় কিনে মিনিমাম 60 টাকা 70 টাকা বিক্রি হবে না ভাই?
হ্যাঁ, 70 টাকা বিক্রি করা একবার অনায়াসে সম্ভব। একবারে কালেকশনের শেষ নাই ভাই, এখানে জাস্ট একবার স্যাম্পল হিসেবে কয়েকটা মাল দেখাইতেছি।
অনলাইন আর 15 টাকায় নিয়ে মিনিমাম 50 টাকা বিক্রি হবে।
একবারে ইন এভারেজ সব আছে। 15 টাকা, 15 টাকা পিস।
দেখেন কয় টাকা এগুলো পিস ভাই?
হ্যাঁ মোজা জি, এগুলো 15 টাকা জোড়া। একবার হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার গুলো একবার গর্জিয়াস কালার আছে।
ওকে।
এই যে বাচ্চাদের ট্রাউজার এক মিনিমাম 100 টাকা করে বিক্রি, 35 টাকা কিনা 100 টাকা বিক্রি।
ওরে ভাই, বাচ্চাদের ট্রাউজার।
লেস ট্রাউজার, এটাকে লেস বলে। এই যে পিলা লেস দেওয়া, খুবই রানিং।
বিড়াল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, খুবই রানিং, খুবই রানিং মাল, সবাই চিনে, মুষ্টি বলতেই চিনে। হুডির মধ্যে অনেকগুলো কালার আছে ভাই, একবার 12টা 12 কালার পেয়ে যাবেন। না দেখলে পাওয়া যায় একবার 12টা 12 কালারের মাল, খুবই রানিং গেঞ্জি। গার্মেন্টস বডিটা এক নম্বর গার্মেন্টস বডিটা, কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার এগুলো একবারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এগুলো একবারে হিট কালার।
ওরে ভাই জোস,
12 পিসে 6টা করে কালার পেয়ে যাবে। এই যে কালারগুলো দেখছেন,
গার্মেন্টস কোয়ালিটি সব, তাই না ভাই? একবারে আপডেট নতুন নতুন কালেকশন লাভ দিয়া, তাই না ভাই?
এটা একবারে আপডেট কালেকশন, একবারে। হ্যাঁ, লাভ ডিজাইন, কালারগুলো একবারে গর্জিয়াস। এই যে ডিজাইন করা একটা কালেকশন, একবারে গর্জিয়াস কালার, গর্জিয়াস আছে।
দেখেন চমৎকার,
বড় যেগুলো একবারে বড় সাইজ 4, এটা খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন।
এখন সম্ভাবনা। ও
তাদের মাত্র 150 টাকা ডজন, 25 টাকা পিস।
হ্যাঁ 25 টাকা।
এটা আছে 35 টাকা পিস। কোয়ালিটি একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা 40 টাকা পিস।
ওয়াও।
দেখে বুঝে তারপরে নিতে পারবে।
আচ্ছা,
কালেকশনের শেষ নেই, এগুলো অনেকগুলো কালেকশন। ছোটদের মধ্যেও মিনিমাম 50টা ডিজাইন আছে আমার কাছে। এটা হচ্ছে 180 টাকা, এভারেজ 180 টাকা।
180 টাকা। হ্যাঁ এগুলো
জি, এক কালার সাদা। এটা পড়বে আপনার 220 টাকা ডজন। এটা চায়না হাত পাও, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে। এটা আছে শর্ট মোজা, 220 টাকা ডজন। হচ্ছে হাত, একবারে শীত পালাই যাবে এটা।
ওরে ভাই, এ আজিজ ভাই, কি ব্যাপার ভাই, শীতের মাল নাকি ভাই সব?
হ্যাঁ ভাই, শীতের মাল হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, শীতের মাল সব, হ্যাঁ ভাই।
গেঞ্জি আছে, গেঞ্জি আছে, অনলাইন আছে, মুঠি আছে, হাই গলা, গোল গলা।
মাত্র কয় টাকা থেকে শুরু ভাই?
মাত্র 8 টাকা থেকে শুরু, মাত্র 8 টাকা থেকে শুরু।
মাত্র
বাচ্চাদের গেঞ্জি আছে, টুপি আছে, হাই গলা, মাত্র 8 টাকা থেকে শুরু।
এগুলো সব অনলাইন টুপি নাকি এগুলো?
সব অনলাইন টুপি, অনলাইন টুপি ভাই।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো মেয়েদের টপস
এগুলো আছে মেয়েদের টপস আছে, মেয়েদের টপস মাত্র 8 টাকা থেকে শুরু।
ভাই। শীতের মাল কি পরিমাণ এটা ভাই? এগুলো কি ভাই?
হিউজ পরিমাণ কালেকশন। এগুলো আছে মুঠি আছে, গার্মেন্টস মুঠি, বাংলা মুঠি, একবারে ইন এভারেজ সব আছে বাচ্চাদের।
গার্মেন্টস মুঠি। আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো জুতা, হ্যাঁ কত করে এগুলো?
এগুলো আছে বাচ্চাদের জুতা, জুতা, কাপড়ের জুতা, এ মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা এগুলো।
হ্যাঁ, 8 টাকা থেকে শুরু, প্রত্যেকটা মাত্র 8 টাকা থেকে শুরু। এগুলো সাইজ পড়বে।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো চায়না মোজা, কয় টাকা এগুলো পিস ভাই?
এগুলো আছে চায়না মোজা, চায়না মোজা জি। এগুলো 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া জি, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো ওরে ভাই, টুপিতে হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, দেখছি টুপি ভাই।
এগুলো আছে টুপি আছে, অনলাইন আছে, হাই গলা আছে জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, একবার এ টু জেড সব আছে।
আচ্ছা, আর এগুলো সব হুডি।
এগুলো সব হুডি আছে, ট্রাউজার আছে
আচ্ছা দর্শক দেখেন, এদিকে গেলাম সম্পূর্ণ অনলাইন টুপি, আর এইদিকে দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণে শীতের যত আইটেম আছে সবই আছে নাকি ভাই? তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণটা ইম্পর্টেন্ট ভিডিও দর্শক।
জি ভাই। জি,
একদম শীতের হুশের যত আইটেম সবই তো আপনার দোকান আছে নাকি ভাই?
আমাদের সব হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, গলি নং 6, দোকান নং 134, রাবেয়া
রাবেয়া রাবেয়া গার্মেন্টস। হ্যাঁ ভাই, রাবেয়া গার্মেন্টস আসলে হুঁশিয়ারি হিউজ পরিমাণ আইটেম আছে নাকি ভাই?
হুঁশিয়ারি একবারে A to Z সব পাইবে, টুপি, মোজা, হাই গলা, গোল গলা, এরপর হুডি আছে, ট্রাউজার আছে, বাচ্চাদের সুইপ কটন গেঞ্জি আছে, টপস আছে, A to Z সব আছে।
হুম হুম ওকে, চলেন কিছু collection দেখি এখন আমরা, স্যাম্পল দেখি নাকি ভাই?
জি, আমি স্যাম্পল হিসাবে আজকে কিছু মাল দেখাবো। ফার্স্টে দেখাবো বাচ্চাদের পায়জামা, একবার হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারগুলো একবার গর্জিয়াস কালার।
হুম আচ্ছা, ওকে। হুম হুম ওকে, মাত্র 8 টাকা থেকে শুরু।
এই যে কালার দেখেন, মাত্র এটা 8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে শুরু, জি 8 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে।
এটার পর আছে স্টেপ পায়জামা আছে, এই যে
হুম এগুলো কত কত করে ভাই?
এগুলা সাইজ আছে 6টা, একবারে 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু, সাইজ আছে 6টা, স্টেপ বাই স্টেপ রেট বাড়বে।
হুম এগুলো 12 টাকা থেকে শুরু, মানে স্টেপ বাই স্টেপ রেট বাড়বে, সাইজ প্রতি 3 টাকা করে বাড়বে ভাই।
জি, সাইজ প্রতি 3 টাকা করে বাড়বে। এর জি সাইজ প্রতি 3 টাকা করে বাড়বে।
হুম ওরে ভাই, বাচ্চাদের ট্রাউজার।
এরপর আছে এই যে বাচ্চাদের ট্রাউজার, একবার ছোট থেকে বড় পর্যন্ত সবার ট্রাউজার আছে। আমি জাস্ট স্যাম্পল হিসাবে কয়েকটা মাল দেখাচ্ছি।
হুম কালার দেখেন ভাই, ওরে কালার দেখেন, ওরে কালার।
এই যে কালারগুলো একবারে গর্জিয়াস কালার, এটাও সাইজ আছে 6 থেকে 7টা করে সাইজ আছে প্রত্যেকটা মালের।
হুম হুম কয় টাকা থেকে শুরু ভাই ভাই?
এটা শুরু হবে 35 টাকা থেকে, বা 35 টাকা থেকে শুরু, জি 35 টাকা থেকে শুরু, একবারে মিনিমাম 100 টাকা করে বিক্রি, 35 টাকা কিনা 100 টাকা বিক্রি।
45 টাকাতে ভাই। ধুর ভাই কি করে, এগুলো তো মিনিমাম 100 টাকা 80 টাকা বিক্রি হবে এগুলো। আচ্ছা।
এরপর আছে এটা, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস কালার, একবারে গার্মেন্টস বডি, প্রত্যেকটা কম্বল কম্বল দেওয়া, ভিতরে কোয়ালিটি একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হুম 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 হুম
এটা শুরু হবে 45 টাকা থেকে। হ্যাঁ জি, সাইজ প্রতি 5 টাকা করে বাড়বে, 6টা সাইজ আছে।
45 টাকা থেকে। আচ্ছা, ওকে।
এরপর দেখাই আরেকটা ট্রাউজার আছে, লেস ট্রাউজার, এটাকে লেস বলে।
হুম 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 হুম
এই যে পিলা লেস দেওয়া, প্রত্যেকটা মাল একবারে গর্জিয়াস। এই যে কালারগুলো প্রত্যেকটা গর্জিয়াস।
হুম চাইনিজের। হুম আচ্ছা, 8টা, হ্যাঁ, ওকে।
এটা শুরু হবে 55 টাকা থেকে, সাইজ আছে 8টা, সাইজ প্রতি 5 টাকা করে বাড়বে। এরপরে একবারে ফার্স্ট ক্লাসের মধ্যে একটা ট্রাউজার আছে, বর্তমান সময় খুবই রানিং মাল, এটা আছে কুচি ট্রাউজার।
হুম হুম 20,000।
কুচি ট্রাউজার বললেই চিনে কাস্টমার।
হুম
এটা হবে 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু, একবার 5 টাকা করে সাইজ প্রতি বাড়বে, সাইজ আছে 8টা, 8টা জি।
হুম 8টা, হ্যাঁ, ওকে।
এগুলো এগুলো ছেলের কালেকশন। এরপর আছে মেয়েদের মধ্যে কিছু মাল আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এই যে এগুলো আছে কাজ করা সুইপ কটন, এগুলো আছে size M L XL double XL, এটা আবার 85 টাকা।
হুম 85 টাকা।
জি 85 টাকা। এগুলো একবার দামি কম দামের মধ্যেও আছে, বুঝছেন ভাই।
কালারগুলো দেখা দেবেন সব।
আমি কয়েকটা স্যাম্পল মাল দেখাচ্ছি শুধু জাস্ট ধারণার জন্য।
হুম
এই যে এগুলোর মধ্যে আরো কোয়ালিটি আছে, যেমন এইটা আছে 65 টাকা, 65 টাকা সাইজ 65 টাকা।
হুম
এগুলোর মধ্যে দামি কম দাম আছে।
আচ্ছা,
আর এই যে কমের মধ্যে এগুলো নিলেও আছে, দেখেছে সাইজ 25 টাকা, কপ দেওয়া আছে, কপ ছাড়া আছে, প্রত্যেকটা কালার একবারে গর্জিয়াস। এই যে প্রত্যেকটা কালার এগুলা গর্জিয়াস, 6টা করে কালার, প্রত্যেকটা সাইজে 12টা করে মাল পেয়ে যাবেন।
ঘুরে যাচ্ছে, হ্যাঁ ভাই। ওরে ভাই। হুম হুম হুম
এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে। এই যে কপের মধ্যে আছে, এই একটা আছে বিড়াল পায়জামা, খুবই রানিং, হ্যাঁ খুবই রানিং মাল, বিড়াল পায়জামা।
হুম বিড়াল, বিড়াল, হ্যাঁ ভাই। হুম
এটা আছে 65 টাকা, 65 টাকা।
65 টাকা
এগুলো হচ্ছে মেয়েদের 65 টাকা, হ্যাঁ এগুলো মেয়েদের 65 টাকা।
মেয়েদের, হ্যাঁ। হুম
দেখাচ্ছি বাচ্চাদের মুটি, হাই গলা, পায়জামা সহ সেট, এটা খুবই রানিং মাল, সবাই চিনে, মুষ্টি বললেই চিনে সবাই।
বাচ্চাদের মুটি। আচ্ছা। হুম আচ্ছা,
এটা হচ্ছে যাই S M L, এবার 35 টাকা, হ্যাঁ 35 টাকা S M L।
35 টাকা। হুম
এর মধ্যে আরেকটা দামি আছে গার্মেন্টস বডি, এই যে
হুম
এটা একবারে কালারফুল মাল, প্রত্যেকটা এটা গার্মেন্টস বডি, পায়জামা সহ সেট, হাই গলা।
ওরে ভাই। হুম। আচ্ছা, 55 টাকা।
এটা হলো 55 টাকা, 55 টাকা, জি, এটা হলো 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপরে?
তারপর আমি দেখাবো যে হুডি আছে, হুডি কালেকশন।
হুম
হুডির মধ্যে অনেকগুলো কালার আছে ভাই, একবার 12টা 12 কালার পেয়ে যাবেন।
হুম
এই যে প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস কালার।
হুম। ওরে ভাই।
এটা হলো 16, 18, 20, এটা 75 টাকা থেকে শুরু।
হুম।
সাইজ আছে একবারে বড়দের পর্যন্ত সাইজ আছে 16, 20, 22, 26।
75 টাকা থেকে শুরু। হুম।
এই যে এগুলো প্রত্যেকটা কালারই খুবই রানিং কালার। এই যে প্রত্যেকটা কালার খুবই রানিং কালার, প্রত্যেকটা রানিং কালার, প্রত্যেকটা কাপড় একবারে গর্জিয়াস কাপড় এগুলো।
রানিং কালার। ওরে ভাই, জোস সব। হ্যাঁ ভাই, এক কথায়। হুম হুম।
এটা 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু, জি।
75 টাকা থেকে শুরু।
এই যেগুলো প্রত্যেকটা সাইজ আছে, চারটা সাইজ আছে, 16, 20, 22, 26, 28, 30, 40, 42 আছে।
আচ্ছা। হুম হুম। ওকে।
প্রত্যেকটা কালার এগুলো হিট কালার, প্রত্যেকটা কালার এগুলো হিট কালার, 12টা 12 কালার, বুঝছেন ভাই?
মাশাল্লাহ।
এই যে এখানে দেখলে পাওয়া যায় একবার 12টা 12 কালারের মাল, খুবই রানিং মাল এগুলো, শীতের মধ্যে খুবই রানিং মাল, মোটা কাপড়ের।
হুম। ওকে।
এরপর এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এই যে বড় মাল, 40, 42, 40, 42, এটাও 12টা 12 কালার, একবারে গার্মেন্টস বডি।
হুম। 40 42। হুম হুম।
এই যে ভিতরে কম্বল দেওয়া, ভিতরে প্রত্যেকটা মালের কম্বল সিস্টেম, কম্বল করা, 12টা 12 কালারের মাল।
ওরে ভাই। হুম।
এই যে এগুলা একবার 75 টাকা থেকে 75 টাকা থেকে শুরু এগুলা।
কত করে ভাই এগুলো পিস এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মিনিমাম একটা 150 200 টাকা খুব বিক্রি হবে।
হ্যাঁ, একবারে 150-200 টাকা বেচা কোনো ব্যাপার না এগুলা।
ওরে ভাই দেখ।
দেখাবো বাচ্চাদের গেঞ্জি, একবারে 0 থেকে বড়দের পর্যন্ত স্টেপ আছে, এক কালার আছে, হাই গলা, গোল গলা, টুইন, এভরিথিং সব আছে আমার কাছে।
হুম হুম হুম।
এই যে দেখেন, এটা হলো স্টেপ গেঞ্জি, গার্মেন্টস বডিটা, এক নাম্বার গার্মেন্টস বডিটা।
আচ্ছা। ওরে ভাই। হুম হুম।
কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার এগুলো একবারে গর্জিয়াস কালার, প্রত্যেকটা রানিং কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ একবারে।
এটা গোল গলা আছে, হাই গলা আছে, দুইটাই আছে।
হুম
আমি জাস্ট একটা মাল দেখাচ্ছি স্যাম্পল হিসাবে কাস্টমারের ধারণার জন্য।
হুম।
এটা পড়বে আপনার 40 টাকা, SML 40 টাকা, জি।
ওকে। 40 টাকা।
এটার মধ্যে হাই গলা, গোল গলা দুইটাই পাওয়া যাবে একসাথে।
ওকে, তারপরে? হুম।
এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি যে টুইন, টুইন মাল একবারে কালারফুল মাল, প্রত্যেকটা মাল গর্জিয়াস।
টুইন। হুম।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এগুলো একবারে হিট কালার।
ওরে ভাই, জোস।
12 পিসে 6টা করে কালার পেয়ে যাবেন, 6টা করে ডিজাইন পেয়ে যাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
12 পিসে 6টা কালার, 6টা ডিজাইন। এটা 55 টাকা, 55 টাকা, জি।
হুম। 55 টাকা। হ্যাঁ, ওকে।
এটা সাইজ 55 টাকা। এরপর আছে, এরপরে এই যে একটা এই সময়ের সবচেয়ে হিট মাল, হাই গলা এবং গোল গলা।
কোয়ালিটি দেখেন। হুম হুম।
এটা তো এটা আছে হাই গলা, গোল গলা, বর্তমান সময় খুব হিট মাল।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন। হুম। খুব হিট মাল এগুলো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাকে অনেকে হাই গলা বলে, অনেকে ডোনাই বলে, হাইনেক বলে, ডোনাই বলে।
হুম হুম।
এই যে কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার একবারে গর্জিয়াস কালার, কাপড়গুলো একবারে ফার্স্ট ক্লাস কাপড়।
গার্মেন্টস কোয়ালিটি সব, তাই না ভাই? আচ্ছা। হুম।
এগুলো আপনার 50 টাকা থেকে শুরু, হাই গলা গোল গলা 50 টাকা থেকে শুরু, হাই গলা গোল গলা এগুলো 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। আচ্ছা। হুম
প্রত্যেকটা মালের কালার একবারে গর্জিয়াস কালার পড়বে, ফার্স্ট ক্লাস কালার পড়বে।
হুম। ওরে ভাই দেখেন।
এই যে কালারগুলো দেখেন, 6টা করে কালার পেয়ে যাবেন, 12 পিসের বান্ডিল।
হুম হুম।
প্রত্যেকটা কালার এগুলো একবার রানিং কালার, হিট কালার প্রত্যেকটা।
মাশাল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
প্রত্যেকটাই একবারে খুবই রানিং কালার। এগুলো আমি জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি। দেখাবো মেয়ে বাচ্চাদের টপস।
মেয়ে বাচ্চাদের টপস, হ্যাঁ।
হ্যাঁ, যে মেয়ে বাচ্চাদের টপস দেখাবো কয়েকটা স্যাম্পল হিসাবে, কয়েকটা মাল দেখাবো। এই যে
একবারে আপডেট নতুন নতুন কালেকশন।
এটা একবারে আপডেট কালেকশন।
হুম
এটা হচ্ছে কালার 6টা করে পাবেন, 12 পিসে 6টা করে কালার পাবেন।
হুম
এটা সাইজ 65 টাকা, অনলি 65 টাকা।
ও 65 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এগুলোর মধ্যে আমি জাস্ট কয়েকটা মাল, দুই তিনটা মাল স্যাম্পল হিসাবে দেখাচ্ছি শুধু ধারণার জন্য, কাস্টমার যেন ধারণা নিতে পারে প্রত্যেকটা ডিজাইন, এই জন্যই জাস্ট স্যাম্পল হিসাবে। এই যে এই আরেকটা মাল খুবই রানিং মাল, কালারগুলো একবারে, হ্যাঁ লাভ ডিজাইন, কালারগুলো একবারে গর্জিয়াস।
লাভ দিয়া তাই না ভাই?
এই যে ডিজাইন করা থাকবে প্রত্যেকটা মালে, এমবোস করা থাকবে, কালার আছে 6টা করে কালার পাবেন।
হুম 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 মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে 85 টাকা, সাইজ এভারেজ 85 টাকা।
85 টাকা। হ্যাঁ।
একবার 65 টাকা থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা সাইজের মাল আছে।
হুম হুম
এটা আছে আবার আরেকটু গর্জিয়াসের মধ্যে কাজ করা মাল, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা লাভ ডিজাইন।
হুম সিকোয়েন্সের কাজ করা। হুম
এটা আছে এই যে কালার, এগুলো হচ্ছে প্রত্যেকটা গর্জিয়াস কালার।
হুম
এটাও সাইজ এভারেজ 95 টাকা, 95 টাকা।
95 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, শুধু জাস্ট একবারে স্যাম্পলের জন্য কয়েকটা মাল দেখাইতেছি। যারা নিতে চায় একবার 66 জেলার মধ্যে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, কুরিয়ার কন্ডিশন করে থাকি। এই আরেকটা কালেকশন একবারে গর্জিয়াস কালার, গর্জিয়াস ফার্স্ট ক্লাস কাপড়ের, এই যে হ্যাঁ চমৎকার ডিজাইনের মাল।
এই যে দেখেন। হুম চমৎকার চমৎকার আইটেম তাই না ভাই? আচ্ছা। হুম
এটাও সাইজ এটা তো এভারেজ 90 টাকা, সাইজ এভারেজ 90 টাকা, হ্যাঁ সাইজ এভারেজ 90 টাকা।
এভারেজ 90 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এগুলো দেখা যাচ্ছে ছোটোর মধ্যে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইছি।
হুম
যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিলে আমরা ডিজাইন দিয়ে দিব, স্যাম্পল দিয়ে দিব, দেখে দেখে নিতে পারবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
বাংলাদেশের 64 জেলা নাকি ভাই?
হ্যাঁ একবার 66 জেলা আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
আচ্ছা, বর্ডার মধ্যে।
এগুলো আছে বড়োর মধ্যে, হ্যাঁ বড়োর মধ্যে কয়েকটা মাল একবার জাস্ট কয়েকটা মাল দেখাবো ধারণার জন্য।
হুম হুম
এগুলো আছে বড়, যেগুলো একবারে বড় সাইজ, 4XL 5XL 6XL, প্রত্যেকটা কালার একবারে গর্জিয়াস কালার।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে প্রত্যেকটা ডিজাইন একবারে খুবই গর্জিয়াস ডিজাইনের।
আচ্ছা।
এটা আছে সাইজ এভারেজ 110 টাকা, অনলি 110 টাকা সাইজ সাইজ।
হুম এভারেজ 110 টাকা।
হ্যাঁ এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, দামি কম দামা চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। হুম
প্রত্যেকটা ডিজাইন আলাদা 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 প্রত্যেকটা ডিজাইনের।
আলাদা আলাদা। ওরে ভাই দেখেন আইটেম দেখেন সব।
এই যে এই আরেকটা কালেকশন খুবই গর্জিয়াস, এটা হলো এমবোস করা, পুরো বডিতে এমবোস করা।
হুম এমবোস করা। হ্যাঁ।
এটা হলো সাইজ সাইজ ধরো এভারেজ 105 টাকা, এভারেজ 105 টাকা।
হুম হুম এভারেজ 105 টাকা।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব মাল তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
আচ্ছা। হুম
এই আরেকটা কালেকশন, এটা খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আছে এগুলোর মধ্যে।
না না ভাই, আসলে একটা সব দেখানো সম্ভব না। ও হুম মাশাআল্লাহ।
টপসের মধ্যে হাজারটা কালেকশন আছে, এখন তো ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব না, তাই কয়েকটা মাল জাস্ট ধারণার জন্য দেখাই দিচ্ছি, হ্যাঁ স্যাম্পল হিসাবে দিয়ে দিচ্ছি।
হুম স্যাম্পল নাকি? হ্যাঁ ভাই।
যারা নিতে চায় আমাদের স্ক্রিনের মধ্যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন দিলে আমরা স্যাম্পল দিয়ে দিব।
আচ্ছা
বাচ্চাদের মোজা আছে, টুপি আছে, বড়দের টুপি মোজা সবকিছু, হ্যাঁ সব টুপির কালেকশন এদিকে আছে, এদিকে মোজার কালেকশন আছে, চায়না মোজা, বাংলা মোজা, বাচ্চাদের টুপি।
আচ্ছা, সব টুপির কালেকশন। হ্যাঁ ভাই। আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে জাস্ট কয়েকটা মাল দেখাবো ধারণার জন্য।
হুম
এই যে যেমন এই একটা মাল আছে বাচ্চাদের, মাত্র 150 টাকা ডজন, মাত্র 150 টাকা ডজন, পিস পড়বে 12 টাকা।
150 টাকা ডজন। পিস কত করে পড়বে? 12 টাকা পিস পড়বে। হ্যাঁ, 12 টাকা কত বিক্রি ভাই?
হ্যাঁ, 12 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা 12 টাকা, এটা 12 টাকা কিনে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে, 12 টাকা কিনে।
আচ্ছা দেখেন দর্শক, হ্যাঁ আচ্ছা কত করে পিস এগুলো?
এই যে একটা আছে কানবেল, কানবেল এটা পড়বে 180 টাকা, 15 টাকা ডজন, 15 টাকা, 15 টাকা পিস।
15 টাকায় নিয়ে মিনিমাম 50 টাকা বিক্রি হবে দেখেন।
হ্যাঁ, 50 টাকা বিক্রি।
আচ্ছা হুম হুম 280 টাকা ডজন।
এই যে এগুলো আছে বিড়াল বিড়াল টুপি 280 টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 280 টাকা ডজন। এগুলো আছে আরেকটু উন্নত মানের 300 টাকা ডজন।
পিস কত করে পড়বে ভাই?
300 টাকা বলো 25 টাকা, 25 টাকা পিস।
25 টাকা পিস। হ্যাঁ, 25 টাকায় নিয়ে মিনিমাম 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন দেখেন দর্শক, একদম টুপির।
জি, 25 টাকা পিস। জি, এই যে এগুলো আছে বাচ্চাদের মানকি টুপি।
হ্যাঁ মান কি টুপি?
হ্যাঁ, মানকি টুপি, এগুলো আছে 25 টাকা পিস।
হুম 25 টাকা পিস। হ্যাঁ আচ্ছা হুম 25 টাকা পিস।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। একটা মাল আছে স্টেপের 25 টাকা পিস। দুইটা একই রেট, ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা, দুইটা একই রেট।
হ্যাঁ হুম
এই যে ডিজাইন, এগুলো শুধু রেট একই।
আচ্ছা এটা কি?
এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে ভাই।
হ্যাঁ হুম
এই যে বড়দের একটা টুপি আছে লাল চান্দি, লাল চান্দি, এটা 25 টাকা, 25 টাকা পিস।
লাল চান্দি 25 টাকা। হ্যাঁ আচ্ছা
জি, এই একটা খুবই আকর্ষণীয় একটা জিনিস, মাত্র 8 টাকা জোড়া, মাত্র 8 টাকা জোড়া বাচ্চাদের জুতা, 8 টাকা কিনে 40 টাকা বিক্রি, 8 টাকা কিনে 40 টাকা বিক্রি।
হুম মাত্র 8 টাকা জোড়া। আচ্ছা ওকে। হুম মান কি?
এই যে বড়দের মান কি, বাচ্চাদের মান কি দেখাইছি, এটা হলো বড়দের মান কি 25 টাকা পিস, 25 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ 25 টাকা পিস।
এগুলো একবারে 25 টাকা নিয়ে অনায়াসে 70 টাকা 80 টাকা বিক্রি করা সম্ভব।
চোখ বুজে বিক্রি হবে এগুলো। হ্যাঁ বড়দের।
টুপি দেখাবো, হ্যাঁ বড়দের টুপি আছে কিছু সুন্দর সুন্দর টুপি এগুলো আছে।
হ্যাঁ হুম আচ্ছা
একটা মাল খুলে দেখাই, একবারে উইলের খুবই সুন্দর, এই যে একবারে সফট কাপড়, এটা আছে 35 টাকা পিস।
হুম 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 35 টাকা পিস।
হ্যাঁ, বড়দের টুপি 35 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা হুম
এটা আছে উইলের কানবেল বড়দের, হ্যাঁ 40 টাকা পিস, একবারে উইলের খুবই সফট।
40 টাকা পিস। আচ্ছা আচ্ছা খুলে দেন তো ভাই, কোয়ালিটি দেখেন, ওয়াও।
এই যে কোয়ালিটি একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা 40 টাকা পিস। এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে ভাই।
40 টাকা পিস। হ্যাঁ হুম
এই যে বড়দের সিঙ্গেল টুপি, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, স্টেপ আছে, এক কালার আছে।
হুম হুম আচ্ছা সব কোয়ালিটি বলে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এটা 40 টাকা পিস। একবার প্রত্যেকটা এগুলো রানিং মাল, প্রত্যেকটা কোয়ালিটি ফুল, 40 টাকা পিস।
আচ্ছা ওকে, 40 টাকা পিস।
এরপর বড়দের মধ্যে এই একটা টুপি আছে, এই যে খুবই একবারে কালেকশনের শেষ নাই ভাই।
হুম ওরে ভাই, ভাইরাল অনলাইন। হ্যাঁ
এখানে জাস্ট একবার স্যাম্পল হিসেবে কয়েকটা মাল দেখাইতেছি।
অনলাইন টুপি এগুলো।
অনলাইন আছে, হাই ইয়ে আছে, এই যে বাচ্চাদের মেয়ে বাচ্চাদের টুপি আছে কিছু খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ হুম আচ্ছা
এই যে এগুলো ডিজাইনের শেষ নাই ভাই, হাজারটা ডিজাইন দেখাইলেও শেষ হবে না।
ওরে ভাই,
এগুলো জাস্ট একবারে স্যাম্পল হিসেবে কয়েকটা মাল দেখাইতেছি। এই যে একবারে দেখে দেখে বুঝে তারপরে নিতে পারবে।
কাস্টমার আসবে দেখবে নেবে নাকি ভাই? হুম আচ্ছা এগুলো পিস কীরকম এগুলো?
এই যে এগুলো পিস পড়ে 35 টাকা, 35 টাকা পিস বাচ্চাদের।
35 টাকা। হ্যাঁ 70-80 টাকা বিক্রি হবে চোখ বুঝে।
একবারে 35 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে যেমন নিতে চায় ওইভাবে দেওয়া যাবে।
হুম
এই যে কালেকশনের শেষ নেই, এগুলো অনেকগুলো কালেকশন।
আচ্ছা হুম আচ্ছা ওকে।
এগুলো মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জন্য রাখছি অনলাইন।
হুম হুম 65 টাকা থেকে শুরু।
এই যে বড়দের অনলাইন 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ
কালেকশনগুলো একবারে খুবই জোস জোস কালেকশন, প্রত্যেকটা রানিং কালেকশন। এই যে কালেকশনগুলো দেখছেন, একবারে ফার্স্ট ক্লাস কালেকশন, খুবই জোস কালেকশন।
আচ্ছা হুম মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশন দেখেন।
এগুলো বড়দের আছে, ছোটদের আছে। বড়দের 65 টাকা থেকে শুরু, ছোটদের মধ্যেও মিনিমাম 50টা ডিজাইন আছে আমার কাছে।
হুম হুম
এই যে 50টা ডিজাইন আছে।
50টা ডিজাইন আছে ভাই।
এই যে কালেকশনের শেষ নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে।
আচ্ছা হুম
এখানে ভিডিওর মধ্যে জাস্ট কয়েকটা স্যাম্পল হিসেবে দেখাই দিয়েছি আজকে, জাস্ট কাস্টমার হচ্ছে যেন ধারণা নিতে পারে এই জন্যই।
হুম ওকে, তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে আইটেম আছে কিন্তু ভাইদের এখানে। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখনই নেওয়ার সুযোগ ভাই, এখনই মালের রেট একটু কম আছে।
হুম হুম
শীত পড়লে প্রত্যেকটা মালের ডজন প্রতি দেখা যাচ্ছে 50 টাকা 60 টাকা করে বেড়ে যাবে, তখন নিয়ে লাভ কম হবে।
আচ্ছা
এখন যদি নিয়ে রাখে তাহলে কিছু টাকা লাভ করা যাবে। দেখো বাচ্চাদের মোজা, বড়দের মোজার মধ্যে কিছু ধারণা দিব। এই যে বাচ্চাদের মোজার মধ্যে এই একটা মোজা আছে চায়না মোজা, একবারে চায়না থেকে ইম্পোর্ট করা, এটা আছে 250 টাকা ডজন।
আচ্ছা। হুম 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 250 টাকা ডজন।
হ্যাঁ, 250 টাকা ডজন।
আচ্ছা।
এটারই লোকালটা আছে বাংলা, চায়না বাংলা যেটারে বলে, এটা আছে 220 টাকা ডজন।
হ্যাঁ হুম 220 টাকা ডজন।
হ্যাঁ, 220 টাকা ডজন। এছাড়াও বাচ্চাদের এই আরেকটা আছে বক্স মোজা, বক্স মোজা এটা 3 সাইজ, বাচ্চাদের বক্স মোজা 3 সাইজ, 0 to 4 7 7 13, এটা হচ্ছে 180 টাকা, এভারেজ 180 টাকা।
আচ্ছা। হুম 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 আচ্ছা, 180 টাকা। হ্যাঁ আচ্ছা, এবারে 180 টাকা।
জি, এছাড়া বাচ্চাদের স্কুল মোজা আছে এক কালার সাদা যে মোজাটা, এটা খুবই রেয়ার মার্কেটের মধ্যে, এটা হচ্ছে এক কালার সাদা।
হুম হুম রানিং তাই না ভাই এগুলো?
হ্যাঁ, খুবই রানিং, এটা স্কুলের জন্য পারফেক্ট।
আচ্ছা, এগুলো পিস কত করে?
এটা হলো এক কালার সাদা, এটা পড়বে আপনার 220 টাকা ডজন, পিস পড়বে আপনার 11 টাকা 12 টাকার মতো পড়বে।
এগুলো পিস কত করে পড়বে? 11 টাকা নিয়ে মিনিমাম তো 30 টাকা বিক্রি করা যাবে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই,
দেখেন 11 টাকায় নিয়ে 30 টাকা বিক্রি হবে দর্শক, দেখছেন কি মোজা দেখেন, লাভ আর লাভ দেখেন মোজা আইটেমের। ওকে, তারপরে ভাই?
এই যে এখন আর দেখাবো বড়দের মধ্যে কিছু মোজা দেখা ধারণা দিব।
হুম
এই যে একটা আছে মিক্স মোজা, 180 টাকা ডজন, 180 টাকা ডজন।
হুম আচ্ছা।
এটা আছে ফেদার টাচ 250 টাকা ডজন, ফেদার টাচ আছে 250।
হুম 250 টাকা ডজন। হুম
এগুলো শর্ট আছে, লং আছে, জাস্ট কয়েকটা মাল দেখাই দিতেছি স্যাম্পলের জন্য। এই যে এটা একটা আছে লং মাল, 320 টাকা ডজন।
আচ্ছা, পিস কত করে পড়বে ভাই এগুলো?
এটা 320 টাকা বলে 25 টাকা 26 টাকার মতো পড়বে।
25-26 টাকা পড়বে পিস। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, 26 টাকার মতো পড়বে। এই যে এই একটা আছে,
হুম
এটা হচ্ছে চায়না হাত পাও বলে যেটারে আর কি, হ্যাঁ বোরকার সাথে পরে, এটা হলো চায়না হাত পাও।
ও হুম চায়না হাত পাও। আচ্ছা।
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে।
হুম হুম 280 টাকা ডজন।
280 টাকা ডজন, 280 টাকা ডজন চায়না হাত পাও।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা দেখেন।
কোয়ালিটি শেষ নাই ভাই, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এটা আছে শর্ট মোজা, 220 টাকা ডজন, 220 টাকা ডজন।
হুম হুম 220 টাকা ডজন। হ্যাঁ ওকে।
এটা আছে শুধু লোপার, 240 টাকা ডজন, 240 টাকা ডজন।
হুম 240 টাকা ডজন।
এটা আছে আবার হাতা, ফুল হাত মাল,
হুম হুম আচ্ছা, কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে হাত, একবারে শীত পালাই যাবে, এটা এক জোড়া পরলেই শীত পালাই যাবে।
ওরে ভাই, শীত পালাই যাবে এগুলো। হ্যাঁ, তো এগুলো পিস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, এটা পড়বে পিস 25 টাকা, 25 টাকা পিস মিনিমাম।
25 টাকায় কিনে মিনিমাম 60 টাকা 70 টাকা বিক্রি হবে না ভাই?
হ্যাঁ, 70 টাকা বিক্রি করা একবার অনায়াসে সম্ভব।
আচ্ছা, দেখছেন
এখন তো রেট কম আছে ভাই, শীত পড়লে এগুলো আরো রেট বৃদ্ধি পাবে।
মাত্র 25 টাকা কিনে কিন্তু আপনি 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন। ঠিক আছে, দেখেন কি লাভ আর লাভ দেখেন।
জি ভাই,
যারা আসতে পারবে তারা কিভাবে নেবে ভাই?
কাস্টমার যারা আমাদের কাছ থেকে দূরে যে কাস্টমারগুলো নিতে চায়, আমরা সারা একবারে 64 জেলার মধ্যেই কুরিয়ার কন্ডিশন করে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদেরকে ফোন দিলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
আপনাদের সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
হ্যাঁ, পাইকারি, সম্পূর্ণ হোলসেল।
আর যারা আসবে তাদের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলতে পারবে লাস্টে।
হ্যাঁ, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, গলি নং 6, দোকান নং 134, রাবেয়া গার্মেন্টস।